আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি নিবেদিত স্বাস্থ্য ও সুন্নাহ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানে মাসককালব্যাপী যে কাজ করছি, আমরা চেষ্টা করছি থ্যালাসেমিয়া কী সে সম্পর্কে সচেতনতা তৈরি করতে, আমরা চেষ্টা করছি থ্যালাসেমিয়ার প্রতিকার কী করা প্রয়োজন তা নিয়ে কথা বলতে থ্যালাসেমিয়ার প্রতিরোধে নির্মূলে আমাদের করণীয় কী কথা বলতে আমাদের সময় নানা সময়ে নানা অতিথি এসেছেন। আজকে এসেছেন বিশেষ একজন, যিনি বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতির সম্মানিত কোষাধ্যক্ষ ইঞ্জিনিয়ার হাবিবুর রহমান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক,
সুপ্রিয় দর্শক, প্রকৌশলী মোহাম্মদ হাবিবুর রহমান, তিনি চিফ কোঅর্ডিনেটর SICIP BEIO প্রোগ্রামের, যে প্রোগ্রামটি চালায় বাংলাদেশের মিনিস্ট্রি অফ ফাইন্যান্স, মানে উনিও ফাইন্যান্স মিনিস্ট্রির কাজ করেন, মিনিস্ট্রিতে কাজ করেন প্রকৌশলী হওয়ার পরেও। আর এখানে বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি যে অর্থনৈতিক ভিত্তির উপর দাঁড়িয়ে আছে, টোটাল ভিত্তিটি তার দৃষ্টিগোচরে সবসময় থাকে, যেহেতু তিনি ট্রেজারার হিসেবে কাজ করেন, কোন জায়গা থেকে অনুদান আসে এবং কি কি প্রয়োজন তাও তার নখদর্পণে রয়েছে। সেজন্য আমরা তার সামনে শুরুতে যে বিষয়গুলি নিয়ে কথা বলতে চাই, জানতে চাই যে আপনারা যে একটা হাসপাতাল করেছেন এবং সমিতিও আপনাদের রয়েছে, আমরা জেনেছি যে ৫,০০০ আপনাদের এনলিস্টেড রোগী রয়েছে এবং তাদের মধ্যে প্রায় ৭০-৮০ ভাগ রোগী যাদের এই ট্রিটমেন্টটি চালানোর মতো কোনো আর্থিক সঙ্গতি নেই এবং কিছু আছে একেবারেই নিঃস্ব। আপনারা হাসপাতালের মাধ্যমে তাদের চিকিৎসার ব্যবস্থা করে থাকেন। তা আপনারা এই যে চিকিৎসা ব্যয় বহন করেন, আমাদের ফান্ডিং করতে হয়, কীভাবে আমরা এই অর্থগুলি ম্যানেজ করেন?
ধন্যবাদ আপনাকে। আমরা বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি কর্তৃক পরিচালিত যে হসপিটালটি আছে, এই হসপিটালের যে পুরা ব্যয় ব্যবস্থাপনা, সেটি আমরা প্রথমত বাংলাদেশ সরকারের স্বাস্থ্য বিভাগ থেকে একটা অনুদান পাই প্রতি বছর, সেটি আমাদের জন্য একটা বড় শক্তি। এর পাশাপাশি সমাজের বিভিন্ন শ্রেণীর বিত্তবান যারা রয়েছেন, বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছেন, তাদের কাছ থেকেও আমরা বিভিন্ন সময় অনুদান পেয়ে থাকি, জাকাতের অর্থ পেয়ে থাকি। এই সামগ্রিকভাবে যে অর্থগুলো আমরা পাই, সেটি আমরা একটি সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি তার হাসপাতালের কার্যক্রম পরিচালনা করছে।
অনেক ধন্যবাদ। আমরা এই যে আপনার নিজের কথা একটু আমরা জেনে নিই, আপনি কিভাবে থ্যালাসেমিয়া সমিতির সাথে সম্পৃক্ত হলেন,
এটি কিছুটা ইতিহাসে ফিরে যেতে হবে। আমার মেয়ের বয়স যখন 6 মাস, ওর নাম নওশিন মারিয়াম, তখন প্রথম ও থ্যালাসেমিয়া রোগটি শনাক্ত হয় এবং তখন আমরা খানিকটা দিশেহারা হয়ে পড়ি, কীভাবে এই রোগীর চিকিৎসা হবে, কোথায় চিকিৎসা হবে, সে ধরনের তেমন কোনো ব্যবস্থাপনাই আমাদের এই দেশে ছিল না এই সময় আমি যখন কথা বলছি।
শনাক্ত হয়
তো পরবর্তীতে আমরা বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতির যে সন্ধানটি পেয়েছিলাম, তাদের মাধ্যমে আমরা প্রথম আমার মেয়ের জীবন বাঁচানোর জন্য রক্ত পরিসঞ্চালনের কাজটি শুরু করতে পেরেছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় আমার মেয়ে এখনও সুস্থ আছে, ভালো আছে। আমরা আশা করি যে আমাদের মতো যারা অভিভাবক রয়েছে থ্যালাসেমিয়া রোগীদের, তাদেরকে আমরা এই হসপিটালের মাধ্যমে, এই সমিতির মাধ্যমে উন্নততর চিকিৎসা সেবা প্রদানের মাধ্যমে সুন্দর একটি জীবন যাপন করার সুযোগ দিতে পারবো।
দিতে পারবেন ইনশাআল্লাহ। তো এখানে আপনারা বলছেন যে আপনারা সরকারের কাছ থেকে একটা ফান্ড পান, আপনারা আমাদের যারা বাংলাদেশের হৃদয়বান বিত্তবান লোক আছেন, যারা জাকাত এবং অনুদান দেন, তাদের কাছ থেকে কোনো অনুদান পেয়ে থাকেন বা জাকাত পেয়ে থাকেন?
আমরা নিয়মিতই জাকাত এবং অনুদান পেয়ে থাকি। তবে এই একটি বিষয় আমি জানাতে চাই, থ্যালাসেমিয়া যারা রোগী তাদের সার্বিক যে স্বাস্থ্য ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা পরিচালনা করার জন্য একটি ব্যাপক খরচের প্রয়োজন রয়েছে। এবং আপনি যেটুকু বললেন যে প্রায় 70% রোগী যারা তাদের নিজস্ব ব্যয় বহন করার মতো আর্থিক সামর্থ্য নেই, সেক্ষেত্রে আমরা সমাজের বিত্তবান ব্যক্তি, প্রতিষ্ঠান এবং সরকারের উপর নির্ভর করি। তো আমাদের কাছে যে অনুদানটি আমরা সংগ্রহ করতে পারি তা প্রয়োজনের তুলনায় খুবই অপ্রতুল।
খুবই অপ্রতুল।
আমরা খুব স্বনির্বন্ধভাবে সমাজের বিভিন্ন বিত্তবান শ্রেণীর মানুষ, শিল্প প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতি আমরা আবেদন জানাই, আপনারা আমাদেরকে আপনাদের অনুদান, আপনাদের জাকাত আমাদেরকে প্রদান করুন, যেন আমাদের এই সমস্ত থ্যালাসেমিয়া যে সমস্ত রোগী আছে বাংলাদেশে, তাদেরকে আমরা আরও উন্নততর সেবা দিয়ে তাদের জীবনকে আরও সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমরা ব্যবস্থা করতে পারি।
আমি শুনেছি আপনারা একটা হসপিটালও করেছেন এবং ৫,০০০ মানে নিবন্ধিত রোগীর সেবা আপনারা সেখানে দিয়ে থাকেন। আপনারা যে ভবনে কাজটি চালান সেটা কি যথেষ্ট মনে করেন বা ভালো মনে হচ্ছে, নাকি আরও বেশি ভালো আধুনিক ভবন আমাদের প্রয়োজন বলে মনে করছেন বা আরও বেশি প্রশস্ত?
ধন্যবাদ। আমরা এখন যে জায়গায় আমাদের হসপিটাল এবং সেবা কার্যক্রম চালাচ্ছি, এটি একটি ভাড়া ভিত্তিক বিল্ডিং। আমাদের কাছে মনে হয় যে জায়গাটি অনেক অপ্রতুল। আমাদের ভবিষ্যতে যে লক্ষ্য রয়েছে, আমরা একটি বিশেষায়িত থ্যালাসেমিয়া হসপিটাল বাংলাদেশে তৈরি করতে চাই, যেখানে রক্তরোগ সম্পর্কিত বিশেষায়িত সেবা প্রদান করা সম্ভব হবে। এবং একটি বিষয় আমরা বলতে চাই, সেটি হচ্ছে এই যে শুধু রক্ত পরিসঞ্চালনই নয়, রক্ত পরিসঞ্চালনের পূর্বে যে সমস্ত স্ট্যান্ডার্ড প্রোটোকল অনুযায়ী টেস্টগুলো করতে হয় সেটিও অত্যন্ত ব্যয়বহুল। পাশাপাশি একটা রোগীকে যখন ব্লাড ট্রান্সফিউশন করা হয় তখন কিন্তু তার শরীরে প্রচুর আয়রন ডিপোজিট হয়। সো এই আয়রনগুলোকেও যদি চিলেট করতে হয় তাহলে একটা কস্টলি মেডিসিন প্রসেসের ভিতর দিয়ে যেতে হয়। তো সামগ্রিকভাবে আমাদের যে সেবা কার্যক্রমটি আছে এটার আরও ব্যাপক উন্নয়ন করার আমাদের আকাঙ্ক্ষা রয়েছে। তবে সেক্ষেত্রে আমাদের সামর্থ্যটি অত্যন্ত সীমিত। আমরা সকলকে আবেদন জানাই তারা যেন আমাদেরকে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দেন।
এই ক্ষেত্রে আমরা যে হসপিটাল করতে চাই এটা আসলে ব্যক্তি পর্যায়ে করা খুব কঠিন। সরকারের পক্ষ থেকে কোনো কি উদ্যোগ আছে কিনা বা সরকারি হসপিটালগুলোতে কোনো সুবিধা আছে কিনা যেখানে থ্যালাসেমিয়া ট্রিটমেন্ট করা যায় বা টেস্টগুলো করা যায়?
এখন পর্যন্ত আমাদের জানা মতে পিজি হসপিটালে কিছুটা ব্যবস্থাপনা আছে এবং এটিও খুব আসলে প্রয়োজনের তুলনায় অপ্রতুল। এর বাইরে বাংলাদেশের যে বিভাগীয় শহর আছে, জেলা শহর আছে, এই সমস্ত হসপিটালগুলোতে থ্যালাসেমিয়া রোগীর চিকিৎসার তেমন কোনো ব্যবস্থাপনায় গড়ে ওঠে নাই। তো সুতরাং বাংলাদেশে থ্যালাসেমিয়া সমিতি পরিচালিত যে হসপিটাল, এই হসপিটালের মাধ্যমে একটি ডেডিকেটেড সেবা প্রদান করা হচ্ছে, যেটা প্রয়োজনের তুলনায় অনেক অপ্রতুল।
অনেক কম, অনেক কম। এখন আমরা আপনাকে একটা বিষয় বলতে চাই, সেটা হলো যদি আমরা বলছি যে ৫,০০০ নিবন্ধিত রোগী আমাদের আছে, কিন্তু আমরা যে রেশিও শুনেছি 10 থেকে 12% লোক এটা হলো ধারক।
এবং আরও অসংখ্য হয়তো রোগী থাকতে পারে যারা আমাদের নিবন্ধিত না, কারণ এই রোগটা আমাদের গ্রামে আমরা ছোটো সময় দেখেছি যে এটা বাতাস লাগা, জিন লাগা, এইসব কথাবার্তা বলে এড়িয়ে যাওয়া হতো বা এটা একটা অভিশপ্ত বিষয় মনে করা হতো, ট্রিটমেন্টের আওতায় নেওয়া হতো না। এখন এমন জায়গা বাংলাদেশে অনেক রয়েছে যারা হয়তো এই ট্রিটমেন্টের আওতায় আসেই নাই, তো সেক্ষেত্রে তাদেরকে জানানোর জন্য আপনাদের কোনো পরিকল্পনা রয়েছে কিনা?
আমরা বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি আমরা সারা দেশে একটি অ্যাওয়ারনেস ক্যাম্পেইন আমরা লঞ্চ করেছি। আপনি জেনে হয়তো খুশি হবেন, সরকারের পরিসংখ্যান বিভাগের কিছুটা সহযোগিতা আমরা পেয়েছিলাম, যেটার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে একটি জরিপ কার্যক্রম চালাতে পেরেছি। সেই জরিপের ফলাফলটি আপনি উল্লেখ করলেন। তো এর মাধ্যমে আমরা দেখতে পেরেছি যে দেশের বেশ কিছু অঞ্চলে যেখানে মূলত থ্যালাসেমিয়ার কনসেন্ট্রেশনটা বেশি, তো সারা বাংলাদেশে এই ব্যাপারে একটা ব্যাপক ভিত্তিক প্রচারণা চালানোর অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রয়োজন রয়েছে এবং সেটিও বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি করতে চায়।
আচ্ছা, একটা বিষয় একটু বলতে চাই, সেটা হলো আপনারা তো জাকাতের কথা বলেন, তো আমরা জানি জাকাতের সুনির্দিষ্ট খাতে ব্যয় না করলে তো জাকাত হয় না। আপনার মাধ্যমে জানতে চাই আপনারা জাকাত কীভাবে বন্টন করেন, আমাদের দর্শক যেন নিশ্চিত হতে পারে যে জাকাত ঠিকভাবে বন্টিত হচ্ছে বা ব্যয় হচ্ছে।
ধন্যবাদ। বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি জাকাত বন্টনের ক্ষেত্রে খুবই সচেতন। আমাদের একটি নিজস্ব জাকাত ব্যবস্থাপনা কমিটি আছে, যে কমিটি প্রতিটি জাকাত প্রাপ্ত আমরা যেটা জাকাত পাই সেটিকে বিশ্লেষণ করে যে সমস্ত পরিবার রোগী জাকাত পাওয়ার যে মাপকাঠি রয়েছে কোরআন এবং সুন্নাহর আলোকে, সেইটিকে আমরা বিশ্লেষণ করে আমাদের জাকাত ব্যবস্থাপনা কমিটি এটি জাকাত ব্যবস্থাপনা করে থাকে। পাশাপাশি
এবং আমি শুনেছি আপনাদের জন্য কি একটা শরিয়া কাউন্সিল বা বোর্ড এরকম একটা কি আপনারা করেছেন যেন মতামত নেওয়া যায়?
আমরা অতি সম্প্রতি আমরা একটি জাকাতের যে ব্যবস্থাপনা বোর্ড, যেটাকে আমরা বলি অ্যাডভাইজারি বোর্ড, সেটি আমরা গঠন করেছি, যেখানে বিশিষ্ট আলেম ওলামা রয়েছে যারা আমাদেরকে নিয়মিত জাকাত সম্পর্কে পরামর্শ দিয়ে থাকে।
জি, মাশাআল্লাহ, মানে জাকাতটা ঠিক মতন ঠিক খাতে ব্যয় হচ্ছে কিনা।
এক্স্যাক্টলি।
অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা প্রকৌশলী হাবিবুর রহমানের কাছ থেকে থ্যালাসেমিয়া হসপিটালের আর্থিক ব্যবস্থাপনা সম্পর্কে জানলাম এবং জানলাম যে তারা মাত্র ৫,০০০ রোগীকে সেবা দিয়ে থাকেন। সেই সেবা দেওয়ার জন্য তাদের হসপিটালটি ভীষণ অপ্রতুল এবং সেখানে তারা যদি একটু আধুনিক চিকিৎসা সেবা দিতে চান, তারা যে ভাড়া ভবনে সেবাটি দিয়ে থাকেন সেই ভবনটিও ভীষণ সংকীর্ণ, অপ্রশস্ত এবং এটা ডিমান্ড করে যে আরও বড় একটা জায়গা হবে। আমরা জানি যে বাংলাদেশে অনেক বড় শিল্প উদ্যোক্তা রয়েছেন, অনেক বিত্তবান মানুষ রয়েছেন। আমি একটা পরিসংখ্যান থেকে জানি যে বাংলাদেশে ২০০-র বেশি হাজার কোটি টাকার মালিক লোক রয়েছেন এবং বাংলাদেশের বিভিন্ন ব্যাংকসমূহে ১,১৮,০০০-এর বেশি কোটি টাকা লেনদেনের অ্যাকাউন্ট রয়েছে। এটা আমি গত ২০২৪ সালের জুন মাসের হিসাবে কথা বলছি। তো আমাদের দেশে এত বিত্তবান মানুষ রয়েছেন যাদের ব্যক্তিগত উদ্যোগে এরকম অসংখ্য হসপিটাল গড়ে তোলা সম্ভব। তো আমরা তো ব্যবসায়িক কারণে অনেক কিছুই করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাদেরকে অনেক সম্পদ দিয়েছেন, যোগ্যতা দিয়েছেন, সুযোগ দিয়েছেন, আসুন না আমরা এই সব লোকদের, রোগীদের জন্য যাদের নিজের চেষ্টায় সেবা পাওয়ার কোনো সুযোগ নেই, রাষ্ট্রীয় কোনো ব্যবস্থাও নেই, বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতি তাদের পাশে দাঁড়িয়েছে। আমরা সমিতির পাশে দাঁড়াই, তাদের কল্পনার চিন্তার বিষয়গুলোকে বাস্তবায়ন করি, তাহলে আমরা আমাদের জন্য, আমাদের আগামীর জন্য একটা নিশ্চিত নিরাপদ ভবিষ্যৎ নির্মাণ করতে পারবো। আর আমরা বারবার আলোচনায় বলেছি যে সচেতন হওয়া দরকার, সচেতন হওয়া দরকার। বাংলাদেশের গোটা মানব গোষ্ঠীকে সচেতন করবার জন্য যে পরিমাণ ব্যয় প্রয়োজন, ব্যবস্থাপনা প্রয়োজন, বাংলাদেশ থ্যালাসেমিয়া সমিতির আকাঙ্ক্ষা থাকলেও তাদের সাধ্য নেই যে তারা সেই কাজটি সম্পন্ন করতে পারে। কাজেই আসুন আমরা সবাই থ্যালাসেমিয়া সমিতির পাশে দাঁড়াই, তাদেরকে তাদের কাজ যেন সুচারুরূপে সম্পন্ন করতে পারে সেই ক্ষেত্রে আমাদের পক্ষ থেকে যার যেমন ভূমিকা রাখা সম্ভব সেই ভূমিকা রাখি। বিশেষ করে এখন আমাদের রামাদান চলছে, আমরা জাকাত প্রদানের ক্ষেত্রে থ্যালাসেমিয়া সমিতিকে অগ্রাধিকার দিই এবং আমরা বছরের বাকি সময়গুলোতে অনুদান দিয়ে এ সকল অসহায় লোকদের ট্রিটমেন্টের ক্ষেত্রে ভূমিকা পালন করি। আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই আমাদের পাশে দাঁড়াবেন। থ্যালাসেমিয়া সমিতিকে আল্লাহ কবুল করুক, আমাদের চেষ্টাকে কবুল করুক, এই দোয়া করে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।